আমি অনেকদিন ধরেই একটা জিনিস লক্ষ্য করছি, যেসব মেয়েরা টাকা পয়সার পেছনে দৌড়ায় না, সোশ্যাল স্ট্যাটাস নিয়ে মাথা ঘামায় না, ফাইন্যান্সিয়াল সিকিউরিটি তোয়াক্কা করে না, শুধুমাত্র একটু ভালোবাসা চায়, একটা গোলাপ, একটা স্পেশাল ডে, খানিকটা প্রায়োরিটি, কিংবা চায় প্রিয় মানুষটা ভালোবেসে হাতটা ধরুক, ঘুমানোর আগে তাকে একটু মনে করুক, প্রিয় মানুষটা একটার জায়গায় না হয় দুটো কলই দিক। এই মেয়েগুলোই কেন জানি না দিন শেষে মন খারাপের ভার নিয়ে বসে থাকে। আসলে এদের চাওয়া পাওয়াগুলো এতটাই ছোট যে অনেকে মনেই করেন এগুলো পূরণ করা দরকার। ভালোবাসাই তো, ভালোবাসলে একটু ঠিকঠাক মতো বাসুন না। এই মেয়েগুলো তো আপনার জায়গা জমি নিয়ে টানাটানি করছে না, তাই না? খানিকটা ভালোবাসা চাচ্ছে। আপনার প্রিয় মানুষটা কষ্ট পায়, লো ফিল করে। একটা সময় পর তারা ভাবতে থাকে কমতিটা হয়তো তাদেরই। এই যে আপনার প্রিয় মানুষটা আপনার কাছে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স নয়, বরং ভালোবাসা চাচ্ছে, এই মানুষটাকে ভালোবাসলে মানুষটা আপনার জীবনটাকেও ফুলের মতো সুন্দর করে তুলবে। জীবনে এমন কিছু কিছু সময় আসে যখন মনে হয় এই বুঝি হেরে গেলাম, এই বুঝি সব শেষ হয়ে গেল, আর কখনোই হয়তো উঠে দাঁড়াতে পারবো না। এমন সময়গুলোতে ইচ্ছে হয় সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে কোথাও একটা হারিয়ে যাই, এমনকি বাঁচার ইচ্ছেটুকু পর্যন্ত থাকে না। কি করবেন জীবনে এমন সময় আসলে? জীবনে এমন কিছু সময় আসলে মনে রাখবেন আপনার জন্য ভালো কিছুই অপেক্ষা করছে, তাই আপনাকে জিততেই হবে। আর জেতার আগে এই যে মানসিক টানাপোড়েনটা, এটা হলো যুদ্ধ। আর এই যুদ্ধে আপনার প্রতিপক্ষ আপনি নিজেই, অর্থাৎ নিজের সঙ্গে নিজেকে যুদ্ধ করতে হবে। আর এই যুদ্ধে জিতবেন কেমন করে? মনে রাখবেন, এই সময়ে মাথায় আসা উটকো ভাবনাগুলোকে কোনোভাবেই প্রশ্রয় দেয়া যাবে না, কারণ প্রশ্রয় দিলে যে কেউ মাথায় চড়ে বসতে চায়। যেখানে সবকিছু শেষ হয়ে যায় সেখান থেকেই নতুন কিছুর শুরু হয়। জীবনটা এমনই, ভালো মন্দ নিয়েই জীবন। আপনাকে ভালো কিছু পেতে হলে মন্দ সময়ের সঙ্গে লড়াই করে যেতে হবে। আপনি লড়াই করছেন, তার মানেই আপনি জিতছেন। পুরুষ কখনো বদলায় না, বদলায় শুধুমাত্র তার দায়িত্ব। বিয়ের পরে নারীরাই সবকিছু হারায় না, পুরুষরাও অনেক কিছু হারায়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদের হারায়। এর জন্য কিন্তু তার স্ত্রী মোটেও দায়ী নয়। অবশ্য এইসব কারণে আমাদের সমাজ আবার নারীদের দায়ী করতে খুব বেশি ভালোবাসে। বিয়ের আগে অধিকাংশ পুরুষই থাকে কর্মহীন এবং দায়িত্বহীন, শতকরা 90 ভাগই। তখন তারা বাবা মায়ের দায়িত্বে থাকে, বাবা মায়ের আদরে থাকে। তখন তারা চাইলে যে কোনো সময় যে কারো সঙ্গে আড্ডা দিতে পারে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের সময় দিতে পারে। কিন্তু বিয়ের পর একটা পুরুষের দায়িত্ব অনেক গুণ বেড়ে যায়। পরিবারের দায়িত্ব, সংসারের দায়িত্ব, সন্তানদের দায়িত্ব, বিভিন্ন দায়িত্ব। এত দায়িত্বের মাঝে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের আগের মতো সময় দেয়া হয় না। সেই সকাল 10টায় বের হয়ে যাওয়া, সকাল 10টা থেকে 5টার অফিস, তারপর অফিস শেষে এই জ্যামের শহরে জ্যাম ঠেলে বাসায় ফেরার যুদ্ধ, বাসায় ফিরে পরিবারকে একটু সময় দেয়া।